Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো সকালবেলায়, এখন সকাল না মানে 10টা বেজে গেছে, 10টা 10। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ভোরবেলায় উঠেছিলাম, যেমন উঠি, উঠে ফুল তুলতে গিয়ে ফুল তুলতে সেরকম পারিনি বেলপাতা। আর আমার গাছের যে ওপরে যে দেখছো লক্ষ্মী জবা, আর ওনার মানে যেই বাড়িতে ফুল তুলতে যাই দু চারটে জবা পেয়েছি, কোনো রকম তুলেছি। বেলপাতা সাদা ফুল আর তুলতে পারিনি। বেলপাতা নিয়ে যে এত বৃষ্টি ওই ভোর থেকে আরম্ভ হয়েছে, তারপরেও আবার উঠেছি, তাও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে এসে শুয়ে পড়েছি, তারপরে আবার উঠেছি, আবার বৃষ্টি, তো এই চলছে।
বলছি এগুলো নেবো কি করে উনি মানে
ও নেবো কি করে, আমার হাতে দাও, একটা প্যাকেটের মধ্যে ভরতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আজকে তো কর্তামশাই এসছে বাড়িতে, মানে কালকে এসছে, এখন যাব বাজারে। তো ছেলেপেলেকেও স্কুল পাঠালাম না এই বৃষ্টিতে। আর এদিকে মিরাদিও রান্না চলছে, বাজার যাব, বাজার থেকে আসবো, তারপর রান্না। ওইদিকে ওপরে নিয়েছে রেনকোট, বাজারে যেতেই হবে। আমি নিয়ে নিয়েছি ছাতা, তো ছাতা মাথায় দিয়ে যতটুকু গাড়ির পেছনে আস্তে আস্তে বলেছে গাড়ি চালাবে, কারণ আমি ছাড়া ও বাজারটা ঠিক বুঝবে না বলছে। তো হয় এক মানে কম নিয়ে আসে না কোনো দিনই, বেশি এক গাদা গাদা নিয়ে চলে আসে। তো সেই কারণে আমি যাচ্ছি বুঝে বুঝে আনার জন্য। তো চলো, আবার বৃহস্পতিবারে পুজো, দুব্বো কিছু তোলা হয়নি, এগুলো তুলতে হবে। মানে দু খেপে ফুল তুলেছি, দু খেপে না তিন খেপে, আর একটু বাকি দুব্বোটা তোলা আর সাদা ফুল কটা তোলা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এই যে বাজারে চলে এসেছি, এখনও বাজার করতে ঢুকিনি, ও ঢুকেছে এটিএমে, আর আমি এসেছি বাজারে। দেখো কেমন বৃষ্টি, একদম ফাঁকা বাজার, দোকানও অনেক খোলেনি, ভোর থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, জানে মানুষজন কম আসবে, তো একদমই মানে বাজার ফাঁকাই বলতে গেলে। তো বাজারে ঢুকলে বোঝা যাবে যে কতটা কি মানে আছে, এখন পাবো কি না। অনেকটাই বেলা হয়ে গেছে, 10:30 20 হয়ে গেছে। দেখো সন্ধ্যা পুজো দিয়ে পাঁচালি পড়ে গোপু সজ্জা দিয়ে দিয়েছি।
हाँ, निकुंज बाबू फोन किया था अभी।
আর এদিকে ছোট ছেলে পড়তে বসে গেছে, বড় ছেলেও পড়ছিল। এই দেখো এদিকে বানাচ্ছি বেগুনি, পুড়ে গেল পুড়ে গেল, যা না না পড়েনি। তো এইদিকে বানাচ্ছি বেগুনি, এই যে বেগুন কেটে নিয়েছি, দুটো দুটো করে ভাজছি, বেসন গোলানো। আর এখানে ছেলের আছে কমপ্লান বিস্কুট, আর আমাদের জন্য চা বিস্কুট নিয়ে নিয়েছি। আর বড় ছেলে তো চা খায় না, ও একটু বেগুনি খাবে। আর সন্ধ্যাবেলায় লাড্ডু দিয়ে গপুকে মানে সব ঠাকুরকেই দিয়েছি, যেহেতু পাঁচালিটা পড়লাম, নাহলে তো সবাইকে মানে শুধু গপুকেই দিই সন্ধ্যাবেলায়। তো এই হচ্ছে ব্যাপার।
গপুকে খেতে দিয়ে শয্যা দিই, সব থালা গ্লাসে দিই না। তো আজকে যেহেতু বললামই পাঁচালি পড়লাম, তো সব থালা গ্লাসে জল মিষ্টি দিয়েই তারপরে আর কি বসছি। তো এদিকে নিয়ে নিয়েছি মুড়ি, শুধু মুড়ি হবে, মুড়ি দিয়ে বেগুনি আর এদিকে চা বিস্কুট। এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো তোমরা কে কী টিফিন করছো জানিও। আর আজকে এত বৃষ্টি না, সারাদিন এই বৃষ্টিতে না আমরা মানে আমি ভিজে ভিজেই বাজার করেছি, ও উড়ে গেল গো, ভিজে ভিজে ভিজেই বাজার করেছি। তো ওই কারণে না আর ভিডিও দেওয়া হয়নি, মানে সারাদিন যে ভিডিওটা করে দেখাবো তোমাদের হয়নি, মোবাইলটা পুরো ভিজে ভিজে ছিল। তো ওইটাই আর কি বলার। তো চলো এটা উঠিয়ে নিয়ে আবার দিচ্ছি, তারপরে আবার কথা বলতে আসছি। তো এই দেখো রেডি খাওয়ার, এদিকে এ শুকনো মুড়ি নিয়েই বসে পড়েছে, কতক্ষণে খাবে। বেশ বর্ষার ওয়েদারে ভালোই লাগে না দুধ প্রতিদিন ভালো লাগে না, দুধ খেতে কিন্তু ভালোই বাসতো, এখন এরম বলছে। তো বর্ষার ওয়েদারে এরকম ভাজা পোড়া খেতে ভালোই লাগে মুড়ি দিয়ে। তো চলো খেয়ে নিই গরম গরম, তারপরে আসছি।